হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখো, আমরা এখন এসেছি যে বেশপুর এক মাসি শাশুড়ির বাড়িতে। তো সেই মাসি শাশুড়ির বৌমার স্বাদ আছে, তো সেখানে আমরা এসেছি, আমি, আমার মেয়ে, আমার ছেলে। তো এখন গরম লেগে গেছে, তো আমার এক যা ঠান্ডা দিয়ে গেল, তো সেটা খাচ্ছি। তো এখন দেখি আমার মেয়ে খায় কি না এটা দেখি মুখে ধরে, তো খাচ্ছে, ও বলছে আমি খাবো। খেতে খেতে ওটাও এখন গ্লাসটা ধরেই নিয়ে নিল, আমাকে আর দিল না। তো ঠিক আছে চলো খেয়ে নি, গরম পড়েছে, ওদেরও তো গরম লাগে, কোনো ব্যাপার না। এই যে আমার শাশুড়ি এসছে, কালকে চলে এসছে, এটা মাসি শাশুড়ি ছোটো।
ছেলে মেয়েদের আর বৌমা মোট পাঁচজন আমরা, মোট পাঁচজন আছে।
বিশাল বড় মদনের ছেলে।
আমার ঘরের সাথে তারপর আবার অত করলে হয়, আমি জিজ্ঞাসা
বলছে তোমার কাছে চলে
তখন আমার কাছে।